Good evening everyone, শতাব্দীর কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি ঠাকুরবাড়ি স্পেশাল পাঁচফোড়ন রুই। হারিয়ে যাওয়া সাবেকি এই রেসিপি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আর এই গ্রীষ্মের দুপুরে এই রকম হালকা পাতলা রেসিপি মুখে রুচি ফিরিয়ে আনবে। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই সহজ এবং সুস্বাদু রেসিপি।
পাঁচফোড়ন রুই বানানোর জন্য আমি এখানে পাঁচ পিস রুই মাছ নিয়ে নিয়েছি। প্রথমে রুই মাছগুলোকে ম্যারিনেট করে নেব। তার জন্য দিয়ে দেব পরিমাণ মতো লবণ, সামান্য হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব খুব সামান্য লঙ্কার গুঁড়ো, প্রায় হাফ চামচ। দিয়ে মাছগুলোকে খুব ভালো মতো ম্যারিনেট করে নিতে হবে। ম্যারিনেট করে দশ থেকে পনেরো মিনিট ম্যারিনেশনে রেখে দিতে হবে। সমস্ত মাছ ম্যারিনেট করা হয়ে গেছে। এবার একটা মশলা রেডি করে নেব। তার জন্য নিয়ে নেব জিরে আর ধনের গুঁড়ো এক চামচ, লঙ্কার গুঁড়ো হাফ চামচ, হলুদ গুঁড়ো এক চামচ, আদা বাটা দিয়ে দেব এক চামচ, খুব সামান্য জল দিয়ে দেব। জল দিয়ে মশলাগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মশলাগুলোকে মেশানো হয়ে গেছে। এবার মূল রান্নায় ফেরা যাক। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেছে। এবার মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো একটা সাইড ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেব। দুটো সাইড মাছ খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে কেটে রাখা একটা বড় সাইজের আলু ভেজে নেব। আলুগুলোকে খুব ভালো মতো ভেজে নিয়ে তারপর ফিরে আসছি। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকেও তুলে নেব। এবার ওই তেলের মধ্যে পাঁচ পিস পটল আমি কেটে রেখেছি, ভেজে নেব। পটলগুলোকেও হালকা ব্রাউন কালার করে ভেজে নেব, নিয়ে তারপর ফিরে আসছি। পটলগুলো ভাজা হয়ে গেছে। এবার পটলগুলোকেও তুলে নেব।
কড়াইতে বেশ অনেকখানি তেল আছে, ওই তেল থেকে আমি কিছুটা তেল তুলে নেব। এবার ওই তেলের মধ্যে মিশিয়ে রাখা মশলাটা দিয়ে দেব। অল্প মশলা ধোয়া জলটা দিয়ে দেব। সাথে দুটো মিডিয়াম সাইজে কেটে রাখা টমেটো দিয়ে দেব আর পরিমাণ মতো লবণ দিয়ে দেব। দিয়ে মশলাগুলোকে খুব ভালো মতো কষিয়ে নেব। মশলাগুলোকে ভালো মতো কষিয়ে নিয়ে তারপর ফিরে আসছি। মশলাগুলো খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এরপর ভেজে রাখা আলু আর পটল দিয়ে দেব। আলু আর পটল দিয়ে আবারও এক থেকে দেড় মিনিট লো টু মিডিয়াম স্টিমে খুব ভালো মতো কষিয়ে নেব। খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। এটা যেহেতু ঝোল, সেই কারণে জলের পরিমাণটা একটু বেশি থাকবে। আমি পাঁচ জনের মতো জল দিচ্ছি। জলের পরিমাণটা আপনারা এখানে নিজেদের পছন্দ মতো বুঝে দেবেন। এবার ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। ঝোলটা ফুটে এসছে। এরপর ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলো দিয়ে ঝোলের সাথে একটু মিশিয়ে নেব। খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এবার ওপর থেকে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। এবার লো স্টিমে আলু সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আলুগুলো কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। রান্নাটা প্রায় হয়ে এসছে।
এবার একটা তড়কা প্যান নিয়ে নেব।
প্যানটা গরম হয়ে গেছে। এবার কিছুটা সর্ষের তেল দিয়ে দেব। তেলের মধ্যে দিয়ে দেব দু চামচ পাঁচ ফোড়ন আর দিয়ে দেব দুটো তেজপাতা। তেল থেকে যখন সুন্দর একটা স্মেল আসতে শুরু করবে সেই সময় তরকারির মধ্যে দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। অফ করে ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর সার্ভ করব।
রেসিপিটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন, তাতে করে আমি যত রেসিপি দেব সমস্ত লিঙ্ক আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। টাটা।